সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা নিউজ দেখে খুবই মর্মাহত হলাম। রাজধানীর তেজগাঁ রেলওয়ে স্টেশনে একটি ট্রেনে দুর্বৃত্তকারীরা আগুন লাগিয়ে দিয়েছে। যতটুকু নিউজ দেখেছি, চারজন নিহত হয়েছে, একজন বাচ্চা মা সহ। খুবই মর্মান্তিক ঘটনা। আত্মীয় স্বজনদের আহাজারি স্টেশনে, সাধারণ মানুষদের কান্না সহ্য করা যাচ্ছে না। বিভিন্ন নিউজ চ্যানেলগুলো অনলাইন মিডিয়াতে বারবার হেডলাইন্স হচ্ছে এই নিউজটা। সাধারণ মানুষের ভোগান্তি। যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছে, আল্লাহ তাআলা সকলকে জান্নাত নসিব করুন এবং শোকাহত পরিবারকে ধৈর্য দান করুন। আমিন।